নমস্কার, কেমন আছেন সবাই? Saha dir hesel-এ সবাইকে স্বাগত। যা গরম পড়েছে, মানে রান্নাঘরে এলে তো তারাই বুঝতে পারে যে কীরকম লাগে। যাই হোক, গরম পড়লে কি হবে, আমের সিজন, নানান রকম একটু আচার চাটনি না করে রাখলে তো পরে খাওয়া যাবে না। তাই আজ তৈরি করব একটা আমের আচার, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য আমি এই যে একটু শুকনো খোলায়, মানে পাঁচ ফোড়ন, 5 রকমের 6 রকমের মশলা আছে, সেটা একটু ভেজে নিচ্ছি। এই মৌরি, ধনে, জিরা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়নে যা যা আর কি ব্যবহার করা, একটু মেথি আছে, সামান্য একটু সর্ষে আছে, সব কিছু আমি এটা শুকনো খোলায় একটু টেলে নিচ্ছি আগে। আর এটা কিন্তু গ্যাসটা কমিয়েই করতে হবে। এটা গুঁড়ো করে নেব, আগে ভেজে নিচ্ছি। আর এই যে আমটা কেটে নিয়েছি, হ্যাঁ, আমগুলোর এখনও ভেতরে শক্ত হয়নি। আর এইভাবে ঘষে নেব আমগুলো। এই আমের আচারে কোনো তেল লাগবে না, শুধু একটু মিষ্টি হলেই হবে। আর মশলাটা খুব কম পরিমাণে দিলেই হবে। এইভাবে আমটা আমি পুরো ঘষে নেব। এখন মশলাটা একটু গুঁড়ো করে নিচ্ছি, ভাজা মশলাটা। কড়াই বসিয়ে গ্যাসে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা এক্ষুনি গলে যাবে। এতে কোনো তেল বা কোনো ফোড়ন দেওয়ার কোনো দরকার নেই এই আচারটা। চিনিটা একটু গলে গেলেই আমি এই আমটা দিয়ে দেব, একটু নরম হলেই আর কি। চিনিটা গলতে শুরু করেছে, আমি আমগুলো দিয়ে দিলাম। আমার আম অনুযায়ী আমি মিষ্টিটা দিয়েছি, যাতে মিষ্টিটা হয় সেরকমভাবেই। যে যতটা পরিমাণ নেবেন সেই বুঝেই মিষ্টি ব্যবহার করতে হবে। এবার দিয়ে দেবো সামান্য একটু হলুদ রঙের জন্য, একটুখানি হলুদ দিলাম। এই আমের রস এবং চিনিটা গলে গেছে, এতেই আমটা একদম সেদ্ধ হয়ে যাবে। নুনটা একটু পরে দেব। এখানে আমি এই যে বিট নুন নিয়েছি, এই বিট নুনটাই ব্যবহার করব এই আচারটায়। দেখুন চিনিটা পুরো গলে গেছে। আমি একটুখানি সামান্য চেখে দেখলাম যে খুব টক, তাই জন্য আরেকটু চিনি দিয়ে দিলাম। এবার এই আচারটা না গুড় দিয়েও করা যায়, কিন্তু গুড়ের থেকে চিনি দিয়ে করলে আচারটা দেখতেও ভালো লাগে, মানে সৌন্দর্যটা একটু বেশি হয়, এই জন্য আর কিছু না, রংটা খুব ভালো হয়। এটা জেলি আচার বলে, ওই জন্য আরেকটু চিনি দিয়ে দিলাম। এখন গলে যাবে এর সঙ্গে এক্ষুনি।
দেখুন আমের রঙটা কি সুন্দর হয়েছে এবং এটা কিন্তু একদম মানে হয়ে এসেছে। এইবার আমি দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। বিট নুন ব্যবহার করছি এখানে। আমি যে গুঁড়ো মশলাটা করেছিলাম এটা একটু এই যে আচারে দিয়ে দিলাম। এই যে দেখুন রংটা এই যে এখন এইরকম হয়েছে। এবার এটা কিন্তু একদম হয়ে গেছে। আর এটা এবার নাবিয়ে নেব। একদম রেডি কিন্তু জেলি আচার। কেমন লাগলো জানাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এইভাবে এটা বানিয়ে রাখলে কিন্তু মানে আম যখন থাকবে না তখন একটুখানি মানে নিয়ে খাওয়া খুবই ভালো লাগে এই জেলি আচারটা। একদম হয়ে গেছে দেখুন। এবার নামিয়ে নিচ্ছি। এই যে আচার একদম রেডি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।